হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন Keraniganj Chad Bagan Vlog। তো আমার ছাদ বাগানে এটা হচ্ছে একটি নতুন গাছ, অনেকে হয়তো চিনেন আবার অনেকে চিনেন। এটা হচ্ছে ট্যাঙ্ক ফল গাছ। তো ট্যাঙ্ক ফল গাছে ফুল ধরেছে দুটা এবং ফুলগুলো বেশ সুন্দর দেখতে। এখানেও কলি আসছে, এগুলো দু একদিনের মধ্যে ফুটে যাবে। আমার ছাদ বাগানে এছাড়াও আরও দুটো ট্যাঙ্ক ফল গাছ আছে, ওগুলিতে ফুল আসেনি, নেক্সট টাইম ওগুলি ফুল আসলে দেখাবো। এটা হচ্ছে আমার ছাদ বাগানের ড্রাগন ফল। তো এখানে দুটা ফলই আসছে একসাথে একটা ইসের মধ্যে, এখানটাতে দুটো ফুল। কালারটা বেশ চমৎকার, খুব সুন্দর হয়েছে কালারটা। পরে এটা হচ্ছে আমার ছাদ বাগানের কামরাঙ্গা গাছ। কামরাঙ্গা গাছে দুটা কামরাঙ্গা ধরেছে, এখানে দুইটা আছে, এদিকটাতে আছে, একদম কালার এসে পড়ছে এটায়। কালারটা বেশ সুন্দর মাশাআল্লাহ, গাছটাও বেশ বড় হচ্ছে। ছাদ বাগানের এটা হচ্ছে মালটা, মালটা সাইজটা বেশ সুন্দর হয়েছে, সাইজটা এটা দারুণ গ্রান গ্রান ছুটছে এখানে। তারপর এখানে কিছু কমলা আছে, চায়না কমলা, এটা খেতে প্রচুর মিষ্টি হয়, কতবার আমরা খেয়েছি এখান থেকে। তারপর এটা হচ্ছে আমার ছাদ বাগানে একটি থাই জাম্বুরা, তো এটা বড় হইতেছে। আমার ছাদ বাগানে এটা হচ্ছে একটি কিউজাই আম গাছ। তো এই যে কিউজাই আম, হুম ছুটে গেল। আসলে বেশ সাইজটা বেশ ভালোই বড় হয়েছে আর একদম পাকা। এখানে কিছু আনার গাছ আছে, আনারও ধরছে। এই যে এখানে বেশ একটা ঝোঁক ঝোঁকায় অনেকগুলো, এবং এখানে ফুলও আছে। এখানে এটা আরেকটা জাত আনারের, এটার কালারটা একদম প্রচুর একদম টকটকে লাল, একদম টুকটুকে লাল হয়েছে। ছাদ বাগানের পেয়ারা, তো প্রচুর পেয়ারা ধরে গাছগুলোতে, তো এবার অতটা ধরে নাই। ছাদ বাগানের আমড়া, বারো মাসে আমড়া গাছ, একদিকে ফুল আছে আরেকদিকে যে ফল, আবার এদিকে ছোট ফলও আছে। এটা হচ্ছে আমার ছাদ বাগানের বারো মাসে আম গাছ। তো বারো মাসে আম গাছেও আম আসছে, এদিকটাতেও আম আসছে, আম ঝুলতেছে, এবং পাশাপাশি এটার সাথে মইলও আছে আমের। এদিকটাতেও আম আসছে, আবার এদিকে নতুন করে আমের ময়লা আছে, এটা হচ্ছে বারো মাস গাছের, বারো মাসি গাছের বৈশিষ্ট্য। আর এটা হচ্ছে একটি পাকিস্তানি আনার গাছ। পাকিস্তানি আনার গাছ মাশাআল্লাহ প্রচুর আনার ধরতেছে, এখানে আনার ঝুলতেছে, এখানে ফুল আছে। এটা হচ্ছে ইন্ডিয়ান ভাগা, সুপার ভাগা আনার। তো আমার ছাদ বাগানের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, Keraniganj Chad Bagan Vlog, আর লাইক কমেন্ট করবেন। আশা করি আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।